আলাইকুম শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা তোমাদের ইসলাম ধর্ম বইয়ের চতুর্থ অধ্যায়ের আখলাক অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপ হান্ড্রেড এমসিকিউ নিয়ে আলোচনা করব। আশা করি এমসিকিউগুলো অনুশীলন করলে তোমরা অনেক উপকৃত হবে। চলো শুরু করি। পরীক্ষায় নকল করা হলো এক ধরনের প্রতারণা। হুব্বুল ওয়াতান মানে কি? হুব্বুল ওয়াতান মানে স্বদেশপ্রেম। তাকওয়া হলো আল্লাহর ভয়। হাদিসে কোন গুণটিকে পুরোটাই কল্যাণময় বলা হয়েছে? সেটা হচ্ছে আমানত। কোনটি মানুষকে ইহকাল এবং পরকালীন জীবনের সম্মান এবং মর্যাদা সফল দান করে? সেটা হচ্ছে তাকওয়া, নাকি না সত্যবাদিতা? সেটা হচ্ছে কি সত্যবাদিতা। এটা ইহকাল এবং পরকালের জীবনকে অবশ্যই সম্মান এবং কল্যাণময় করে তোলে। পরেরগুলো একটু দেখো। প্রয়োজনে প্রয়োজন মাফিক অর্থ ব্যয় করাকে কি বলে? মিতব্যয়িতা। লজ্জাশীলতার পুরোটাই কল্যাণময়, এই কথাটা রাসূলের। তাকওয়া অর্জন করা অর্জন কোন ইবাদতের মূল উদ্দেশ্য? সেটা হচ্ছে রোজার। কোনটির মাধ্যমে তুমি মানব সেবা করতে চাইবে? অবশ্যই ক্ষুধার্তকে খাদ্যদানের মাধ্যমে। আল্লাহর ভয়ে যাবতীয় পাপ কাজ থেকে বিরত থাকাকে বলা হয় তাকওয়া। আচ্ছা, এগুলো একটু দেখো। মুত্তাকি বলতে কি বোঝায়? যিনি আল্লাহর ভয়ে অন্যায় কাজ থেকে বিরত থাকেন তিনি মুত্তাকি। মানব জীবনের মৌলিক গুণ ও জীবনের শ্রেষ্ঠ সম্পদ হলো শ্রেষ্ঠ হলো শ্রেষ্ঠ সম্পদ হলো সম্পদ নাকি জ্ঞান? মানব জীবনের মৌলিক গুণ ও জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি? সেটা অবশ্যই সম্পদ। ওকে, কিসের দ্বারা সমাজের সকল অন্যায় অত্যাচারের দরজা খোলে? সেটা হচ্ছে অবশ্যই হিংসার দ্বারা। কিসের দ্বারা সমাজের সকল অন্যায় অত্যাচারের দরজা খোলে? হিংসার দ্বারা। জনাব ক মধুতে জনাব ক মধুতে চিনি শিরা মিশিয়ে প্রতিদিন বাজারে বিক্রি করে। তো এই কাজে প্রকাশ পেয়েছে প্রতারণা। উক্ত কাজের ফলে শত্রুতা অবিশ্বাস বাড়ে, আস্থা এবং বিশ্বাস বাড়ে, ওই উক্ত ব্যক্তির গ্রহণযোগ্যতা কমে। এক এবং তিন। ফেতনা দ্বারা বোঝায় কি? ফেতনা দ্বারা বোঝায় অবশ্যই ফেতনা দ্বারা বোঝায় বিশৃঙ্খল অবস্থা এবং অরাজক পরিস্থিতি। আচ্ছা, ক তার সহকর্মীদের অনুপস্থিতিতে তাদের ত্রুটির কথা কর্তৃপক্ষের সাথে আলোচনা করে। ক এর কাজটি কি? অবশ্যই গীবত। সাদিক সাহেব একজন উচ্চপদস্থ কর্মচারী। তিনি কারো কাছ থেকে কোনো অতিরিক্ত উৎকোচ বা ঘুষ নেন না। তিনি বলেন সব কিছু আল্লাহ তাআলা দেখতে পান, সব বিষয়ে তার জবাবদিহিতা করতে হবে। তো এবার আসি আমরা যে সাদিক সাহেবের ইসলামের কোন বিষয়টি অনুসরণ করেছেন? অবশ্যই তাকওয়া, আল্লাহর ভয়। সাদিক সাহেব এই কাজের ফলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করবেন, পদোন্নতি পাবেন, জান্নাত লাভ করবেন। এটা হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করবেন এবং জান্নাত লাভ করবেন। তাকওয়া শব্দের অর্থ কি? তাকওয়া শব্দের অর্থ বিরত থাকা বা বেঁচে থাকা।
আমানতের বিপরীত দিক কি? তাকওয়া শব্দের অর্থ হচ্ছে ভয়, আল্লাহর ভয়। ওকে, আমানতের বিপরীত হচ্ছে খেয়ানত। প্রতিশ্রুতি ভঙ্গ করা কার চরিত্র? প্রতিশ্রুতি ভঙ্গ করা হচ্ছে মুনাফিকের চরিত্র। নাজাফাত কিসের আরবি শব্দ? পরিচ্ছন্নতার আরবি শব্দ হচ্ছে নাজাফাত। যে ঋণ কোনো লাভ নিয়ে আসে তাকে কি বলে? তাকে সুদ বলে। ওজনে কম দেওয়া এক ধরনের প্রতারণা। জনাব ঘ একটি শিল্প কারখানার মালিক। শ্রমিকরা প্রতি বছর তার নিকট ঈদ বোনাস দাবি করলে প্রতি বছরই তিনি আগামী ঈদে বোনাস দিব বলে প্রতিশ্রুতি দেন, কিন্তু ঈদ আসলে তিনি তা বেমালুম ভুলে যান। তো ঘয়ের কর্মকাণ্ড হচ্ছে ওয়াদা পালন। কিসের লঙ্ঘন? ওয়াদা পালনের লঙ্ঘন। অন্যর উন্নতি এবং সুখ ধ্বংস কামনা করাকে বলে হিংসা। জনাব ক একটি অফিসের কর্মকর্তা, তিনি সেবা প্রার্থীদের নিকট থেকে বাড়তি অর্থ আদায় করেন। জনাব ক এর কাজটি কি হিসাবে গণ্য হয়? অবশ্যই সেটা ঘুষ হিসাবে গণ্য হয়। পরের প্রশ্নগুলো একটু দেখো। জাহিদ এবং তার বন্ধুরা মিলে শুক্রবার মুসল্লিদের নিকট থেকে কিছু টাকা সংগ্রহ করে। সম্প্রতি ঘূর্ণিঝড়ে আক্রান্ত এলাকায় মানুষের মাঝে তা বিতরণ করে। সম্প্রতি ঘূর্ণিঝড়ে আক্রান্ত এলাকায় মানুষের মাঝে তা বিতরণ করে জাহিদের সহপাঠী শফিক। শফিকের নিকট তার এক বন্ধু একটি ল্যাপটপ জমা রেখে গ্রামের বাড়িতে বেড়াতে যায়। বন্ধু তার থেকে ফিরে এসে ল্যাপটপ ফেরত চায়, কিন্তু শফিক ল্যাপটপ ফেরত দিতে অস্বীকার করে। তো প্রথমে হলো জাহিদ। জাহিদ ও তার বন্ধুদের ভূমিকাটি কিসের? অবশ্যই এটা মানব সেবা। শফিকের কর্মকাণ্ডের ফলে মানুষের আস্থা হারাবে, ইমান হারা হবে, দুনিয়ার জীবন ক্ষতিগ্রস্ত হবে, তিনোটাই সঠিক। ইসলামের সৌন্দর্য নিজের জীবনে ফুটিয়ে তোলার জন্য তুমি কোন গুণটি অর্জন করবে? অবশ্যই সচ্চরিত্র। জনাব ক সুযোগ থাকার পরও অন্যায় কাজ করলো না, এই জন্য মহান আল্লাহ তাকে কি করবে? অবশ্যই সর্বদা সাহায্য করবে, বিপদ আপদ থেকে উদ্ধার করবে, বরকতময় রিজিক দান করবেন। ওকে, আচ্ছা, এরপরটা একটু দেখো। নিশ্চয়ই আপনি মহান চরিত্রের ধারক উক্তিটি কোন সূরা হতে নেওয়া হয়েছে? সূরা আল কালাম থেকে নেওয়া হয়েছে। ইসলামী সমাজ ব্যবস্থার মূল ভিত্তি কি? শালীনতা। পরস্পর কল্যাণ কামনাই হলো দিন, এ এর বিপরীত কামনা করা কি? হিংসা। আশিকুর রহমান বাড়িতে আসার সময় সদরঘাট থেকে কিছু ফল কিনলেন। দোকানদার তাড়াহুড়া করে ফলগুলো প্যাকেট করে দিয়ে দিলেন। বাড়িতে এসে প্যাকেট খুলে দেখেন অনেকটাই নষ্ট। দোকানদারের কার্যকলাপ কিসের সাথে মিল রয়েছে? অবশ্যই প্রতারণার সাথে মিল রয়েছে। এগুলো পড়লে আশা করি তোমাদের সৃজনশীল কাজে লাগবে। দোকানদারের কর্মের দ্বারা কলুষিত হয়েছে পেশা, আখলাক, চতুরতা, অবশ্যই প্রথম দুইটা। কাদের উপর আল্লাহ পাক অভিসম্পাত ঘোষণা করেছেন? যারা ঘুষ প্রদানকারী এবং ঘুষ গ্রহণকারী। মনে করছে প্রদানকারী ঘুষ দিয়া চাকরি নিছে আর গ্রহণকারী নিয়ে নিছে, ওকে, দুইজনেই সমান অপরাধী। আপনার পরিচ্ছদ পবিত্র রাখুন, পরিচ্ছদ মানে পোশাক পরিচ্ছদ পবিত্র রাখুন, এই আয়াতটি দ্বারা কি বোঝানো হয়েছে? পোশাক পরিচ্ছন্নতা।
জনাব ক একজন ফল বিক্রেতা, তিনি উপরে ভালো সাজিয়ে রাখেন এবং নিচে পচা ফল রেখে ক্রেতাদের কাছে ভালো ফলের দামে বিক্রি করেন। জনাব ক এর কাজে কি প্রকাশ পেয়েছে? অবশ্যই প্রতারণা প্রকাশ পেয়েছে। জনাব ক এর কাজে কোন অপরাধ সংঘটিত হয়েছে? মিথ্যাচার, বিশ্বাসভঙ্গ, সামাজিক অপরাধ, সবগুলোই সঠিক। ঘুষখোর ব্যক্তি নিজ ক্ষমতার অপব্যবহার করে, আমানতের খেয়ানত করে, নিজ দায়িত্ব অবহেলা করে, সবগুলোই সঠিক। তারপরে প্রশ্নটা একটু দেখো, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো, আয়াতটি দ্বারা কি বোঝানো হয়েছে? সত্যবাদিতার গুরুত্ব। হাদিসের আলোকে আল্লাহ তাআলা কাকে সাহায্য করে থাকেন? অবশ্যই সাহায্যকারী মুসলিমকে সাহায্য করে। আচ্ছা, এইখানে পরের প্রশ্নগুলো একটু দেখো, যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দিন নাই, এটা কে বলেছেন? এটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। জনাব তারিক তার গ্রামে একটি এতিমখানা নির্মাণ করেন, এতিম এবং অসহায়দের লালন পালন করেন। উদ্দীপকে জনাব তারিকের কর্মকাণ্ডে কি ফুটে উঠেছে? অবশ্যই মানব সেবা ফুটে উঠেছে। উদ্দীপকে বর্ণিত তারেক সাহেবের কাজের ফলে তিনি আল্লাহর সাহায্য পাবেন, আল্লাহ তার বিপদ দূর করবেন, তিনি ঋণ মুক্ত হবেন। এক এবং দুই। তাজকিয়া আল্লাহর নিকট অধিক সম্মানিত হতে চান, এই জন্য তার মধ্যে কোন গুণটি থাকা দরকার? তাকওয়া। নাবিল কথায় কথায় অন্যকে গালি গালি দেয়, অন্যকে গালাগালি করে, তার মধ্যে কিসের অভাব রয়েছে? শালীনতা। সত্যবাদিতা আরবি শব্দ কি? সত্যবাদিতা আরবি শব্দ সিদাক, সিদাক মানে সত্যবাদিতা। রিহান সাহেব তার কর্মস্থলে জনসাধারণের কাজ করে দিয়ে বিনিময়ে অতিরিক্ত অর্থ দিয়ে বিলাসী জীবনযাপন করেন। রিহান সাহেবের অর্থ নেওয়া হচ্ছে ঘুষ। রিহান সাহেবের কাজের পরিণতি আল্লাহর অভিসম্পাত, অভিনব শাস্তি প্রদান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিসম্পাত, সবগুলোই সঠিক। প্রকৃত অবস্থা গোপন রেখে ফাঁকি বা ধোকার ভিত্তি করে নিজ স্বার্থ হাসিল করাকে কি বলে? অবশ্যই প্রতারণা বলে, প্রতারণা। পরের প্রশ্নগুলো একটু দেখো শিক্ষার্থীরা। আচ্ছা, শায়লা ব্যাংকে চাকরি করেন। আচ্ছা, ভালো কথা। তিনি সুরুচিপূর্ণ পোশাক পরিধান করে অফিসে যান, কথাবার্তা চালচলন ভদ্র আচরণ করেন। শায়লার মধ্যে নিচের কোন গুণটি পাওয়া যায়? শালীনতা। তার ওই আচরণের ফলে মান সম্মান সুরক্ষিত থাকবে, সমাজের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে, পরকালে সফলতা লাভ করবেন। সবগুলোই সঠিক। পরেরটা দেখো, মিস্টার আব্দুল খালেক একজন চাষি, তার প্রতিবেশী রিফাতও চাষ করে। মিস্টার খালেকের ফসল ভালো হওয়া দেখে রিফাত ভীষণ মন খারাপ করে, সুযোগ বুঝে মিস্টার খালেকের ফসলের ক্ষতি করে। এটা হলো হিংসা। হিংসা যেমন আমাদেরকে নিয়ে অনেকে হিংসা করে, উল্টাপাল্টা কমেন্ট এসে গালি দেয়। আসলে ওরা কিন্তু ছাত্র না, হ্যাঁ, ওরা বিভিন্ন শিক্ষকদের দালাল বাহিনী। ওকে, ওরা বিভিন্ন শিক্ষকের দ্বারা মানে ওদের ইন্সপায়ার হয়ে আমাদেরকে এসে গালি দেয়। আচ্ছা আমরা দেখো বিনামূল্যে তোমাদের জন্য এত পরিশ্রম করি, বিনিময়ে কোনো অর্থ চাই বলো? তোমরাই বলো। দেখো শুধু শুধু একটা ভিডিও তৈরি করতে, এই শিটগুলো বানাইতে, এগুলো ফটোকপি করতে কতগুলো শিট দেখো ফটোকপি, ফটোকপির বন্যা বসাই দিছি। দেখো সব ফটোকপি করে প্রায় আমি পাঁচশো টাকার এই শুধু ইসলাম ধর্মের জন্য শিট ফটোকপি করছি। তো এটার জন্য আমি কি এক টাকা তোমাদের কাছ থেকে পাইছি? এটার চিন্তা তো করি না। তোমরা ভালো রেজাল্ট করে আমাকে যা শুধু রেজাল্টটা দেখাও, এতে আমি খুশি, ঠিক আছে? তোমাদের ভালোবাসাটাই আমার কাছে সবচেয়ে বড়। ওকে, এইটা ছাড়া আর পৃথিবীতে আর কিছু নেই। তো এটা অনেকে হিংসা করে, আমাদেরকে নিয়ে হিংসা করে, গালিগালাজ করে কমেন্টে আইসা। কেন? আচ্ছা আমরা কি কারো কারো ক্ষতি করতেছি? তোমাদেরকে পড়াইতেছি, কেন গালিগালাজ করবে? দেখো কমন আসলে না আসলো, না আসলে না আসলো, তোমার তো শিখা হচ্ছে অ্যাটলিস্ট। ওকে, দেখো সাইফুল তার সহপাঠী সালামের কাছ থেকে একটি বই পড়ার ধার নিল। কিছুদিন পর বইটি ফেরত নেওয়ার সময় সালাম দেখল তার বইটি অনেকগুলো পৃষ্ঠা নেই। সাইফুলের কর্মকাণ্ড আখলাকে হামিদার কোন গুণের অনুপস্থিতি লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে আমানত। জামানত জামাল সাহেব গবেষণা করে পাঠের দ্বারা বিভিন্ন ব্যবহারিক দ্রব্যাটি, ওকে, পাটের দ্বারা বিভিন্ন ব্যবহারিক দ্রব্যাটি তৈরির কৌশল আবিষ্কার করেন। সরকার তাকে পুরস্কৃত করেন। তার তার পুত্র কামাল তার বন্ধুদের নিয়ে অধ্যক্ষ বরাবর আবেদন করে কলেজের নারী শিক্ষার্থীদের জন্য একটি কমন রুম প্রতিষ্ঠার ব্যবস্থা করেন। জামাল সাহেবের কর্মকাণ্ড কি ফুটে উঠেছে? স্বদেশপ্রেম। আর কামালের কর্মকাণ্ডে রাসূলের আদর্শ, ইমানের পূর্ণতা, আল্লাহর সন্তুষ্টি, সবগুলোই সঠিক। আচ্ছা, পরের প্রশ্নগুলো একটু খেয়াল করো শিক্ষার্থীরা, একটু দেখো। হাদিসের কোন গুণটি হাদিসের কোন গুণটিকে পুরোটাই কল্যাণময় বলা হয়েছে? সেটা হচ্ছে শালীনতা। তারা তোমাদের ভূষণ, তোমরাও তাদের ভূষণ। এই আয়াতে কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? নারী পুরুষের সমমর্যাদা। সকল মানুষই আদর্শ আদমের বংশধর, আর আদম মাটি থেকে সৃষ্ট। এই হাদিসটির মূল উপপাদ্য হচ্ছে বিশ্বভ্রাতৃত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী অনুসারে যে কোনো জিনিসকে সৌন্দর্যমণ্ডিত করে কোন গুণটি? শালীনতা। সাকিব শাহ মাখদুম কলেজের ছাত্র। ইসলামী আমানতের দাবি অনুসারে তার কর্তব্য হলো কি করা? শিক্ষকদের সম্মান করা, ভালোভাবে পড়ালেখা করা, কলেজের আসবাবপত্র সংরক্ষণ করা। তাহলে সবগুলোই সঠিক। এর পরেরটা দেখো, রাবেয়া নিজ দায়িত্ব সুন্দর ও সুচারুভাবে পালন করেন। তার উপর অর্পিত দায়িত্ব পালন কখনো উদাসীনতা বা অবহেলা দেখায় না। রাবেয়ার অভ্যাসটিকে বলা হয় কি? কর্তব্যপরায়ণতা। উক্ত অভ্যাসটির জন্য রাবেয়া সকলের ভালোবাসা পাবে, সবার আস্থা ও বিশ্বাস অর্জন করবে, জীবনে সফলতা লাভ করবে। সবগুলোই সঠিক। বেশিরভাগ কবর আযাবের কারণ কি? প্রস্রাবের পর উত্তম রূপে পরিচ্ছন্নতা না হওয়া। ওকে, পরের প্রশ্নগুলো একটু দেখো। কোনো ব্যক্তি দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত কোন ব্যক্তি দুনিয়া ও আখিরাতে ক্ষতিগ্রস্ত? কারা? কৃপণরা। জনাব ক স্থানীয় বাজারের দোকানিদের ভয় ভীতি দেখিয়ে বিপুল টাকা তুলে নেয়। তার এই কর্মকাণ্ড কর্মকাণ্ড কি? এটা চাঁদা, চাঁদা মানে ফিতনা সৃষ্টি করা আর কি। আনু মিয়া তার গ্রামে মানুষের মাঝে এক হাজার টাকা ঋণ দিয়ে তিন মাস পর এগারো শত টাকা ফেরত নেয়। অপরদিকে তার রেজাল্ট ভালো হলেও ওর চাকরি পাওয়ার ক্ষমতা নেই। তাহলে আনু মিয়ার কাজটি কি? রিবা। রিবা মানে কি? হ্যাঁ, তোমরা কমেন্ট করো রিবা মানে কি? ওকে, আনু মিয়ার মন্তব্য কারণ কি? ঐক্য নষ্ট হবে, সহমর্মিতা বৃদ্ধি পাবে, ওকে, তারপর শান্তি শৃঙ্খলা বিনষ্ট হবে। এক এবং তিন। আল্লাহ তাআলার নিকট অত্যধিক মূল্যবান কোনটি? আল্লাহ তাআলার নিকট অত্যধিক মূল্যবান হচ্ছে তাকওয়া। আচ্ছা, শালীনতার ফলে মান সম্মান বৃদ্ধি পায়, সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় না, দেখা দেয় না, পরকালীন সফলতা লাভ করা যায়। এক এবং তিন। ওকে, এক মুসলমান অপর মুসলমানের ভাই, হাদিসটি দ্বারা বোঝা যায় ইসলামী ভ্রাতৃত্ব। রাফি বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাওয়ায় ঢাকা যাবে বিধায় তার কাছে অন্য বন্ধুদের রাখা কিছু জিনিসপত্র, টাকা পয়সা তারই ছোট ভাই কাফির কাছে বুঝিয়ে দিয়ে যায়। তো রাফির কাজটি কি? অবশ্যই রাফির কাজটি হচ্ছে আমানত স্বরূপ, আমানত স্বরূপ। পরের প্রশ্নগুলো একটু দেখো। উক্ত কাজের ফলে সমাজে রাফির মর্যাদা বৃদ্ধি পায়, রাষ্ট্রের অর্থনৈতিক উন্নতি হয়, সাধারণ মানুষের উপকার হয়। এটা হবে শুধু এক, রাফির মর্যাদা বৃদ্ধি পায়। তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেকে তার দায়িত্ব পালনের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। এটি বোঝায় কর্তব্য পরায়ণতা। কখনোই নয়, বরং তাদের কৃতকর্মই তাদের অন্তরে মরিচা ধরিয়েছে। বাণীটি হচ্ছে আল্লাহর। সম্পূর্ণরূপে পবিত্র হতে কি ব্যবহার করতে হবে? পানি। জীবনের সফলতা লাভের জন্য প্রয়োজন অবশ্যই সেটা কি প্রয়োজন? আত্মার পরিশুদ্ধি। স্বদেশপ্রেম প্রকাশ পায় কৃষিকাজের মাধ্যমে, জনসেবার মাধ্যমে না শিক্ষা প্রসারের মাধ্যমে? কৃষিকাজের মাধ্যমে, জনসেবার মাধ্যমে এবং শিক্ষা প্রসারের মাধ্যমে স্বদেশপ্রেম প্রকাশ পায়। তোমরা বলবো স্যার কৃষিকাজের মাধ্যমে কীভাবে স্বদেশপ্রেম প্রকাশ পায়? দেশের প্রতি তোমার যদি প্রেম থাকে তাহলে বাংলাদেশ যেহেতু কৃষি প্রধান দেশ, তাহলে অবশ্যই কৃষির প্রতি তোমার একটা ভালোবাসা থাকতে হবে। ওকে, পরের প্রশ্নগুলো দেখো, দেখলে বুঝতে পারবা যে দেখো মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ কি? মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আখলাক। আখলাক মানে চরিত্র। ওকে, তো এই যে এই বাণীটির অর্থ কি? এই বাণীটির অর্থ হচ্ছে আপনার পরিচ্ছদ পবিত্র রাখুন। আচ্ছা, এরপর এটা দেখো, আত্মশুদ্ধি মানুষের মধ্যে কি সৃষ্টি করে? আত্মশুদ্ধি মানুষের মধ্যে অন্তরের পবিত্রতা, পার্থিব সচ্ছলতা, দৈহিক উন্নতি, অর্থাৎ এক এবং তিন।
এর পরের প্রশ্নগুলো দেখো শিক্ষার্থীরা, বুঝতে পারবা। দুনিয়ার কোথাও কোনো মুসলমান কষ্ট পেলে নিম্নের হ্যাঁ কোনটির কারণে তাদের সাহায্য লাভ করবে? ইসলামী ভ্রাতৃত্ব, ইসলামী ভ্রাতৃত্ব। জনাব ফ একজন কাপড় ব্যবসায়ী, বাংলাদেশের কাপড়ের প্যাকেট জাপানি সিল লাগিয়ে বিক্রি করেন। কোনো কাপড়ে ছিদ্র থাকলে এমনভাবে সেখানে স্টিকার লাগিয়ে দেয় যা ক্রেতারা ধরতেই পারে না। এভাবে সে তার ব্যবসা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। জনাব প এর কাজটি কিসের সামিল? অবশ্যই প্রতারণার সামিল। জনাব ফ এর কর্মের দ্বারা কলুষিত হয়েছে তার কি? অবশ্যই তার পেশা এবং আখলাক। কারো অনুপস্থিতিতে দুর্নাম করাকে কি বলে? গীবত বলে। কোন গুণটি আখলাকে হামিদার অন্তর্ভুক্ত? মিতব্যয়িতা। সাম্প্রতিক সম্প্রীতি বিকাশ ঘটায় ভ্রাতৃত্ববোধের। হাসনাত পণ্যদ্রব্যর মিথ্যা প্রচারণা চালায়, তার এই কাজটি অবশ্যই প্রতারণা। সজীব বাথরুম ব্যবহারের সময় প্রথমে টিস্যু এবং পরে পানি ব্যবহার করে, ফলে সে অর্জন করে দৈহিক পবিত্রতা, পোশাকের পবিত্রতা, পরিবেশের পবিত্রতা না। এক এবং দুই। পরের প্রশ্নগুলো একটু দেখো। রুবেল সাপ্তাহিক ছুটিতে তার ল্যাপটপ ল্যাপটপটি বন্ধু বেলায়েতের নিকট রেখে যায়। বেলায়েত সেটি ব্যবহার করে অকেজো করে ফেলে, হ্যাঁ, এবং এই অবস্থায় রুবেলকে ফেরত দেয়। তো বেলায়েতের কর্মকাণ্ড আখলাকে হামিদার বিশেষ কোন গুণটি লঙ্ঘিত হয়েছে? আমানত। তাকওয়া অর্জনের ফলে একজন মানুষ অশ্লীল ও অশালীন কর্ম থেকে বিরত থাকে, মানবিক এবং দৈহিক গুণাবলীতে উদ্বুদ্ধ হয়, অপরের প্রতি সহানুভূতিশীল হয়। এটা হবে এক এবং দুই। ধর্মীয় শিক্ষক জনাব শিহাব প্রতিদিন ক্লাস শুরুর তিরিশ মিনিট আগে স্কুলে উপস্থিত হয় এবং ছুটির পনেরো মিনিট পর বাসার দিকে রওনা হন। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে তার পাঠদান উপভোগ করেন। এই বছর তিনি জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষক নির্বাচিত হন। তার পুত্র আম্মার হোসেন এক বৃদ্ধ মহিলার লাগেজ মাথায় করে বাড়ি পৌঁছে দেন। জনাব শিহাবের কর্মকাণ্ড প্রকাশ পেয়েছে কর্তব্যপরায়ণতা। আম্মার হোসেনের কর্মকাণ্ডের ফলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করবে, সে অবশ্যই আধ্যাত্মিক উন্নতি লাভ করবে এবং নৈতিকতা গুণ অর্জন করবে। সবগুলোই সঠিক। এবার আসি খুবই গুরুত্বপূর্ণ আরও কিছু প্রশ্ন। আমানতের খেয়ানত করা কার চিহ্ন? অবশ্যই এটা মুনাফিকের চিহ্ন। তারপরের প্রশ্নগুলো একটু দেখো শিক্ষার্থীরা। দেখো, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। স্বদেশপ্রেম প্রকাশ করে নিজের কাজের মাধ্যমে, শুধু মুখের কথা দিয়ে, আত্মমানবতার সেবায়, নিজের কথার মাধ্যমে। রফিক সাহেব এবং শফিক সাহেব একই অফিসে চাকরি করেন। রফিক সাহেব সবসময় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চান। তিনি প্রায় শফিক সাহেবের আত্মসম্মানে আঘাত করে কথা বলেন, কিন্তু শফিক সাহেব কলহে জড়ান না। রফিক সাহেবের আচরণে কিসের অভাব পরিলক্ষিত হয়? অবশ্যই এটা ভ্রাতৃত্ববোধের অভাব পরিলক্ষিত হয়। শফিক সাহেবের আচরণের ফলে তিনি আল্লাহর নির্দেশ মান্য মান্যকারী হবেন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করবেন নাকি অফিসে ধৈর্যশীল হিসেবে স্বীকৃতি পাবেন? সবগুলোই সঠিক। চরম মিথ্যাবাদীকে বলা হয় কাজ্জাব। কাজ্জাব মানে চরম মিথ্যাবাদী। তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করা, পাপাচার থেকে নিজেকে রক্ষা করা, কোরআন ও সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা। তিনটাই সঠিক। ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। পঞ্চম অধ্যায়ের ভিডিওটি দেখার জন্য অবশ্যই সবাইকে অগ্রিম আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।